আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কাঁথা স্টিচের মধ্যে খুব সুন্দর একটা সূর্যমুখী ডিজাইনের টু পিস কালেকশন। এটার কালারটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, সো ফার্স্টে হচ্ছে আমি জামাটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু এক পিসই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, প্রাইডের মধ্যে হবে, এক পিস অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্টে পেয়ে যাবেন, যার লাগবে নিয়ে ফেলবেন। ঠিক আছে, প্রাইসটা বলে দিব। খুবই সুন্দর সূর্যমুখী। আসলে আমাদের এখন কাজ ছাড়া নাই, সো এই জন্য এই এক পিসেই আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, একজনই পাবেন। তো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, এভাবে হচ্ছে সুন্দর করে কিন্তু কাঁথা স্টিচের ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে গলার পোষণটা, কালারটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, ব্রাইট কটন, কালার যাচ্ছে না, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, ফ্রি সাইজের কাপড় দেয়া আছে। আর এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা। স্লিভেও কিন্তু খুব সুন্দর করে দেখেন এখানে হচ্ছে পাইপেন দেয়া আছে, প্লাস হচ্ছে এই যে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন দেয়া আছে। সো এখন দেখাচ্ছি এটার সুন্দর ওড়নাটা। এই যে নিচে দেখেন কাজের ফিনিশিং অনেক সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, টু পিস পাচ্ছেন, ঠিক আছে, জামা এবং ওড়না পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা কিন্তু খুবই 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 সুন্দর। হ্যাঁ, কাজগুলো দেখার মতো সুন্দর। সো এটা কিন্তু অনলি ডিসকাউন্টে ফিক্সড প্রাইস 1950 টাকায় পেয়ে যাচ্ছেন জামা এবং ওড়না। অনেক কাজ, এবং সব থেকে হাতের কাজের মধ্যে মানে ইয়াটা হচ্ছে যে কাজের ফিনিশিং। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেস আপনারা কাজের ফিনিশিং অনেক সুন্দর পাচ্ছেন। এটা মিষ্টি কালারের মধ্যে আছে, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে অথবা হচ্ছে ইমো নাম্বার দেয়া আছে, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।